সারা বিশ্বে পাঁচজন ব্যক্তি বিনা অনুমতিতে কাবা শরীফে প্রবেশ করতে পারেন। তার মধ্যে একজন হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আলহামদুলিল্লাহ। সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চট্টগ্রামে প্রথম মাহফিলে প্রথম সূরা ফাতিহা তাফসির শুনে 46 জন অমুসলিম মুসলিম হয়েছিলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা বিশ্বে 52টি দেশে কোরআন তাফসির মাহফিল করেছেন। তিনি 1974 সাল থেকে প্রতি বছরই কাবা শরীফে হজ পালন করেছিলেন। ওই সময় কাবা শরীফের ইমাম যিনি, তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কপালে চুমু খেয়েছিলেন। সৌদির বাদশার আমন্ত্রণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী স্বয়ং কাবাঘরে প্রবেশ করেছিলেন। একবার সৌদিতে সারা বিশ্বের বাছাই করা 1000 আলেমদের মধ্যে কোনো জের জবর পেশ ছাড়া কোরআন প্রতিযোগিতা হয়েছিল। তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 99 পেয়ে প্রথম স্থান গ্রহণ করেন। আজ সে কোরআনের পাখি এই পৃথিবীতে আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি থেকে যাবেন সারা বিশ্বের মুসলিমদের অন্তরে। আল্লাহ আপনাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। আমিন।